প্রতি বছরের মার্চ মাসের 22 তারিখটা বিশ্ব জল দিবস হিসেবে পালন করা হয়। এই বছর রাষ্ট্রসংঘ এই বিশেষ দিনটির জন্য থিম করেছে ওয়াটার ফর পিস, অর্থাৎ শান্তির জন্য জল। এই শব্দবন্ধটার তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে রাষ্ট্রসংঘ উল্লেখ করেছে, আমরা যদি জলের ব্যাপারে পরস্পরকে সহযোগিতা করি তখন তার ইতিবাচক প্রভাবে প্রতিটি দেশে সম্প্রীতি ও সমৃদ্ধির দৃষ্টান্ত তৈরি হবে। রাষ্ট্রসংঘ এই ব্যাপারে পৃথিবীর সমস্ত দেশকে পরামর্শ দিয়েছে এই কথাটা বোঝার জন্য যে জল এমন একটা সম্পদ যাতে বিশ্বের প্রতিটি মানুষের অধিকার রয়েছে, কারণ জল ছাড়া বাঁচার কথা কল্পনাও করা যায় না। সেই কারণে এই সম্পদকে শক্তি প্রদর্শন বা প্রতিযোগিতার বিষয় হিসেবে দেখা উচিত নয়। রাষ্ট্রসংঘের এই ঘোষণার কথা যখন পড়লাম তখন আমার এই দেশের একজন মহান বিজ্ঞানীর কথা মনে পড়ে গেল। তিনি আজ আর এই দুনিয়ায় নেই। হ্যাঁ, প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের কথাই বলছি। 2012 সাল নাগাদ একটি ভাষণে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, আমরা যদি সতর্ক না হই তাহলে ভবিষ্যতে এই জলের জন্যই বিশ্বযুদ্ধ হবে। না, বিশ্বযুদ্ধ তো এখনো হয়নি, কিন্তু জলের জন্য মারামারি কাটাকাটি তো আমরা দেখছি। হালের বেঙ্গালুরুর জল সংকটের কথা সংবাদ মাধ্যমে জেনেছি, দেখেছি মানুষ কিভাবে কাজকর্ম বাদ দিয়ে জলের পেছনে দৌড়াচ্ছে। একটা জলের ট্যাঙ্কের জন্য আকাশ ছোঁয়ার দাম মেটাতে মানুষ বাধ্য হয়েছে, সবার সেই সাধ্যও নেই। আরো একটু যদি পিছনের দিকে তাকাই তাহলে 2019 সালে চেন্নাইয়ের জল সংকটের কথা আমাদের মনে পড়ে যাবে। বেঙ্গালুরুর মতো চেন্নাইয়ের জল সংকট সেই সময় জায়গা করে নিয়েছিল আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলির শিরোনামে। জল নিয়ে সংঘাত এমন জায়গায় পৌঁছেছিল যে এক মহিলাকে রীতিমতো ছুরি দিয়ে আঘাত করেছিল তার প্রতিবেশী। এবার একটু দেশের বাইরের পরিস্থিতিতে নজর দিই। 2018 সালে দক্ষিণ আফ্রিকার কেপ টাউনের লক্ষ লক্ষ বাসিন্দা তীব্র জলসংকটের মুখোমুখি হয়েছিল। এতটাই পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছিল, জানুয়ারি মাসেই ওই বছরের 12ই মে তারিখটা ডে জিরো হিসেবে ঘোষণা করে দেয় স্থানীয় প্রশাসন। অর্থাৎ সেদিন থেকে শহরের কোনো কলে আর জল পড়বে না। তবে কেপটাউনের বাসিন্দারা কিন্তু আগে ভাগেই সাবধান হয়ে গিয়েছিল, তাই এই শহরে এখন আগের থেকে জল সংকট অনেকটা কমেছে। সেই গল্প আর একদিন হবে, কিন্তু আমরা সামগ্রিক পরিস্থিতিটা কি দেখতে পাচ্ছি? এই ছবিটাই কি বারবার স্পষ্ট উঠে আসছে না যে বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি না হলেও বিশ্বযুদ্ধের ছোট ছোট ট্রেলার আমাদের দেশে তো বটেই, অন্যান্য দেশেও আঞ্চলিক স্তরে শুরু হয়ে গেছে। আমরা আবার এপিজে আব্দুল কালামের ভাষণের প্রসঙ্গে ফিরে আসি। তিনি দেশের সরকারকে পরামর্শ দিয়েছিলেন দেশের প্রধান নদীগুলিকে ইন্টারলিঙ্কিং বা একে অপরের সঙ্গে যাতে সংযুক্ত করে দেওয়া যায়। এই নদী মাতৃক দেশের প্রধান নদীগুলি যেমন গঙ্গা, কৃষ্ণা, ব্রহ্মপুত্র, কাবেরী প্রভৃতি নদীগুলি একে অপরের সঙ্গে যুক্ত করে দিলে দেশের প্রতিটি মানুষের কাছে জল পৌঁছে দেওয়া যাবে বলে তিনি জানিয়েছিলেন।
মজার কথা, এই দূরদৃষ্টি সম্পন্ন পরামর্শকে কেন্দ্র সরকার তো বটেই, কোনো রাজ্য সরকারও আমল দেয়নি। এর পিছনে আছে দেশের রাজ্যগুলির সংকীর্ণ স্বার্থপর মানসিকতা, খানিকটা রাজনীতিও জড়িয়ে আছে এক্ষেত্রে। মনে রাখতে হবে, আমাদের গণতান্ত্রিক দেশের রাজনীতি চলে নির্বাচনী রাজনীতির হাত ধরে, তাই ভোটের প্রয়োজনে কেউ প্রাদেশিক স্বার্থকে উপেক্ষা করবেন না। তাই তো গরমের মরশুম এলেই আমরা খবরের কাগজে পড়ি তামিলনাড়ুর সঙ্গে কর্ণাটকের বা তামিলনাড়ুর সঙ্গে কেরালার জল নিয়ে বিবাদের কথা। কালাম কিন্তু এই প্রসঙ্গে বলেছিলেন যে জল নিয়ে রাজ্যগুলির মধ্যে গৃহযুদ্ধ আমরা মেনে নিতে পারি না। সেই কারণেই বিবদমান রাজ্যগুলিকে বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের উপর জোর দিয়েছিলেন। এই পরামর্শ কেউ কানে তুলেছে বলে মনে হয় না। আর দেখুন, এই 2024 সালে বিশ্ব জল দিবস উপলক্ষে রাষ্ট্রপুঞ্জ কিন্তু প্রায় একই কথা বলছে। প্রতিটি রাষ্ট্রের মধ্যে জল নিয়ে পরস্পরের মধ্যে সহযোগিতার উপর জোর দেওয়া হয়েছে। কিছু কাজ হবে বলে মনে হয়? মনে হয় না। খুব ছোটবেলায় জেনেছিলাম পৃথিবীর এক ভাগ স্থল, তিন ভাগ জল। ভাবুন, তিন ভাগ জল থেকে কি অবস্থা আমাদের। সম্প্রতি UNESCO র একটি রিপোর্ট বলছে বিশ্বের অন্তত 220 কোটি মানুষ বিশুদ্ধ পানীয় জল পান না। এই রিপোর্টে উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে জলের এই ঘাটতি যত দিন যাবে তত বিভিন্ন দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা উস্কে দেবে। জলবায়ু পরিবর্তন ও জল সংকটের এই চরম মুহূর্তে বিভিন্ন দেশের মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য জল নিয়ে রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতার গুরুত্ব বাড়ছে বলে মন্তব্য করা হয়েছে ওই প্রতিবেদনে বলা হয়েছে। তবে কাজে কি হবে তা এখন নির্ভর করছে আমাদের রাষ্ট্রনেতাদের মর্জির ওপর। তারা কি রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে এই বিষয়ে কিছু করবেন বলে মনে হয়? আর এখানে যা করার করতে হবে আমার আপনার মতো সচেতন নাগরিককে। জল নিয়ে পাশের রাজ্যের সঙ্গে মারামারি করে যে কোনো লাভ নেই, উল্টে ক্ষতি, সে কথা যে আপনি বুঝছেন সেই কথাটা বুঝিয়ে দিতে হবে আমাদের রাজনৈতিক নেতাদের। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সমস্যার সমাধানের দাবি আমাদেরই তুলতে হবে, এককভাবে নয়, সমবেতভাবে। না হলে আমাদের নেতারা আমাদের মনের কথা বুঝবেনই না। বিশ্বাস করুন, যা করার করতে হবে আমাদের সাধারণ মানুষকে স্বার্থের ঊর্ধ্বে উঠেই করতে হবে। এটা কোনো রাজনৈতিক নেতার কর্ম নয়। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। জল সংকট নিয়ে আরো ভিডিও আমি নিয়ে আসব। আপনাদের যদি মনে হয় পরিবেশ, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ ইত্যাদি খবর গুরুত্বপূর্ণ, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন।